তোমার জন্য আজ আমি আমার পরিবারকে ছেড়ে এলাম, আর তুমি কি না? চাচা, এটা কি মাইনুলদের বাড়ি?
হ্যাঁ, কিন্তু তুমি কে? তোমাকে তো চিনতে পারলাম না।
চাচা, আমি আপনার হবু বৌমা।
মানে তুমি এসব কি বলছো? আমি তো কিছুই বুঝতে পারছি না। মাইনুল, বাইরে আয় তো।
কি হলো আব্বা? এ কি তুমি এখানে?
বাড়ি থেকে আমার বাবা বিয়ে ঠিক করেছিল, তাই আমি পালিয়ে এসেছি। আর তোমার মোবাইলে ফোন লাগছিল না কেন?
দেখো, তুমি বিয়ের পিড়িত থেকে কেন পালিয়ে এলে?
বাবা আমার জোর করেই বিয়ে দিয়ে দিচ্ছিল, আর তুমি তো জানোই আমি তোমাকে ছাড়া বাঁচবো না, তাই চলে এলাম।
দেখো, আমার দ্বারাই তোমাকে বিয়ে করা সম্ভব না, তুমি আমাকে ভুলে যাও, কারণ আমার বিয়ে হয়ে গেছে। দেখো, তুমি বাড়ি ফিরে যাও আর আমাকে তুমি ভুলে যাও।
তোমার জন্য আজ আমি আমার পরিবারকে ছেড়ে এলাম, আর তুমি কি না?
এ কি সর্বনাশ হলো গো, এ খাসির লেগে আমাকে দেখতে পারে না।
ছি ছি ছি, আমার ভাবতেও ঘৃণা হচ্ছে, তোর মতো ছেলেকে আমি জন্ম দিয়েছি।
চাচা, আপনি আর ওকে বকিয়েন না, আমার তো কপালটাই খারাপ।
নিজের কপাল নিজেই খারাপ করেছো, এখন কেঁদে কোনো লাভ নেই। তোমাদের মতো মেয়েদের প্রেম উতলে পড়ে, যাচাই করো দেখো না ছেলেটা বিবাহিত না অবিবাহিত।
এখানে অত নাটক করতে হবে না, আমার বাড়ি থেকে বেরিয়ে যাও।
শুধু বাড়ি থেকে নয়, তোমার মন থেকে চলে যাচ্ছি। আর আর একটা কথা শোনো, আমার মতো আর কোনো মেয়ের জীবন নষ্ট করো না।
কারণ আমার বিয়ে হয়ে গেছে।
এই কলঙ্কিনী মুখ আমি কাউকে দেখাতে চাই না, এর চেয়ে ভালো আমার মরণ হোক। না না, আমি আর বাঁচতে চাই না। ছেড়ে দিলে আমাকে। আমার মতো মেয়ে বেঁচে থাকার চেয়ে মরে যাওয়া অনেক ভালো।
এমন তোমার কি হয়েছে যে কি সুসাইড করতে যাচ্ছ?
শুনেন তাহলে, আমি এখন কি মুখ নিয়ে বাড়ি যাবো বলেন?
চলো তাহলে আমাদের বাড়ি।
আরে স্বামী মেয়ের সাথে ওই মেয়েটাকে স্বামীকে বিয়ে করে নিল। এ কি রে বন্ধু, তুই আমাকে না জানিয়ে বিয়ে করে ফেললি?
আরে না রে,
আমার কত না স্বপ্ন ছিল তোর বিয়েতে ডুলি বিবি যাবো।
হেট পাগলা, ছেলেরা কোন ডুলি বেবি যায়
না মানে বরযাত্রী।
তুই বরযাত্রী যেতে পাবি, টেনশন করিস না। এটা আমার বউ নয়, মেয়েটা সুসাইড করতে যাচ্ছিল তাই বাঁচিয়ে নিয়ে এলাম।
বন্ধু এদিকে আয় তো। বুঝলি বন্ধু, মেয়েটা অনেক বড় লোক আছে।
কি তুই কি করে বুঝলি?
ওই দেখ না, হাতে চুড়ি গলায় মালা সব গিলাই তো সোনার রে। চল বন্ধু, ওগুলা নিয়ে কেটে পড়ি।
না না, তুই এসব কি বলছিস? মেয়েটা খুব বিপদে পড়ে এসেছে। আরে তুই কি না, ছি ছি, ভাবতেও খুব অবাক লাগছে।
এই কি শামিম, তুই আমাকে না জানিয়ে এত বড় কাজ করতে পারলি?
না গো মা, যেটা ভাবছো সেটা না।
থাক, তোকে নাটক করতে হবে না। আমার কতই না শখ ছিল তোর বিয়েটা ধুমধাম করে দেব, আর তুই কি না পালিয়ে গিয়ে বিয়ে করলি।
থামাও তোমার লাকের কান্না। শুনো তাহলে ঘটনা।
আহারে, মুখটা পুরো শুকিয়ে গেছে। চ মা চ, কিছু খেয়ে নেগা। যা মা, দেখে শুনে বাড়ি যা। আর শামিম, ওর মামাকে ভালো করে বুঝিয়ে দিয়ে আসবি।
ঠিক আছে মামি, ভালো থাকবেন, আসছি তাহলে।
ছেড়ে দাও মামা, ছেড়ে দাও, ওর জন্য আমাদের মান সম্মান সব ডুবে গেছে।
ওকে মেরে কি মান সম্মান ফিরে আসবে? আসবে না। আর এতে আমাদের মেয়েদের কোনো দোষ নেই, সব দোষ বাবা মায়ের। কারণ আমরা একবারও জানতে চাই না মেয়ের কাকে পছন্দ আর কাকে অপছন্দ। সারাটা জীবন যার সঙ্গে কাটাবে তারও তো অধিকার ছেলেটা পছন্দ না অপছন্দ।
কিন্তু মামা, আমি তো ওকে ভালোবাসি না।
ওকে ভালোবাসিস না মানে? তাহলে কেন পালাতে গেলি তুই ওর সঙ্গে?
মামা, মাঝ সমুদ্রে এক টাকা পড়ে গেলে যেমন খুঁজে পাওয়া মুশকিল হয়ে যায়, সে হাল আমার। আমি অনলাইন প্রেম করে ভেবেছিলাম যে সে আমাকে অনেক সুখে রাখবে, কিন্তু আমি গিয়ে দেখি সে বিবাহিত, তার বাচ্চা কাচ্চা সবই আছে।
মামা, যদি কিছু না মনে করেন তাহলে আপনার ভাগ্নিকে আমি বিয়ে করতে চাই। দেবেন আপনার ভাগ্নিকে আমার হাতে তুলে?
তুমি আমার ভাগ্নেকে বিয়ে করবে? এটা তো আমার সৌভাগ্য। এসো বাবা।